শিবরাম চক্রবর্তীর বিমানসিক ব্যবহার। স্যার হরিশরণের মাথায় একটু ছিট আছে, খবরটা আমার শোনা ছিল, কিন্তু তার চোটে যে তিনি ছিটকে অদ্দূর অব্দি গড়াবেন তা আমি ভাবতেও পারিনি। দেখলাম তিনি টেবিলের তলায় গিয়ে পড়েছেন। হামাগুড়ি দেওয়া অবস্থায় তাকে আমি দেখতে পেলাম। সেই অবস্থাতেই তাকে আমার নমস্কার জানাতে হলো, কাজের খাতিরে। বিশেষ করে যে ধরনের কাজ নিয়ে গেছি তাতে গোড়াতেই ভাব জমাতে হয়, ভাব না জমলে তো সমস্তটাই মাটি। কাজেই আমাকেও মাটি নিতে হলো। তার পদাঙ্ক অনুসরণ করে আমিও আমার হাঁটু আর হাতের ওপর ভর দিয়ে হুমড়ি খেয়ে পড়লাম। ছিটগ্রস্তকে খুশি করতে হলে নিজের ছিটের জামার দিকে নজর দিলে চলে না। নিজেকে ছিটিয়ে নিয়ে হামাগুড়ি দিয়ে এগুলাম তার দিকে। না না, উঠবেন না, উঠবেন না, কষ্ট করে উঠতে হবে না আপনাকে। তার নড়ার মুখেই আমি চড়াও হয়েছি। যেমনটি আছেন তেমন থাকুন, এই তো বেশ। টেবিলের তলায় বসে কথা কইতে আমি ভালোই বাসি। আমার কথায় তিনি যেন একটু অবাক হলেন মনে হলো, কিন্তু মনে মনে যে তিনি খুশি হয়েছেন তা আমি টের পেলাম। আমার মনেও হাসির ঢেউ উঠল। কাজের অর্ধেকটা যে হাসিল হয়েছে তার আর কোনো ভুল নেই। মাঝারি সাইজের গোল টেবিলটাকে প্রশস্তই বলতে হয়। তলায় অঢেল জায়গা, দুটি চতুষ্পদের পক্ষে যথেষ্টই, মোর দ্যান এনাফ। তার ভেতর থেকে লাফ মারা অবশ্যই যায় না, তবে চার হাতে পায়ে ভর দিয়ে দুজনে অনায়াসে সেখানে বসতে পারে। হামাগুড়ি দিয়ে ঘোরাফেরা করাও খুব কঠিন নয়। আরাম করে বসুন, আমি বললাম, ভগবান বুদ্ধের মতন পদ্মাসনে। বুদ্ধি খাটিয়ে বলেছিলাম কথাটা। মহৎ লোকের কাছেই মহত্তর দৃষ্টান্ত স্থাপন করতে হয়। কিন্তু তিনি আমার কথার কোনো জবাব দিলেন না, কেবল চোখ বড় বড় করে চেয়ে রইলেন আমার দিকে। মনে মনে আমার বুদ্ধির তারিফ করছিলেন বোধহয়। ও, পদ্মাসন কাকে বলে জানেন না বুঝি? ওটা যোগের একটা আসন, দুটি পা মুড়ে এইভাবে বসতে হয় বলে আমি আসনটা তাকে দেখালাম। যদিও পদ্মাসন দেখানো নেহাতি চারটিখানি নয়। দেখা দিকে তিনবার আমাকে উল্টে পড়তে হলো। তবুও কোনো রকমে কষ্টে সৃষ্টে নিজেকে পদ্মাসনে স্থাপিত করে বললাম, এভাবে বসলে মনোযোগ খুব গাঢ় হয়, হাত পাড় পরস্পরের সঙ্গে প্লাস হয়ে দেহ মনের মনোযোগ হয় কি না? তিনিও তখন চতুষ্পদাসন ছেড়ে আমারই মতো পদ্মাসন হলেন। দুজনে মুখে মুখে পদ্মাসীন হবার পর সে একটা সিন হলো বটে, দেখবার মতোই। কেমন, এখন বেশ আরাম পাচ্ছেন তো? পাবেনই, পেতেই হবে। এইভাবে রোজ যদি কিছুক্ষণ বসতে পারেন তাহলে দেখবেন কেবল আপনারই আরাম নয়, আপনার রোগ ব্যাধিও সব আরাম হয়ে গেছে। তিনি কিছু বললেন না। তার মনোভাব থেকে আঁচ পেলাম যে ভয়ানক আরাম পাচ্ছেন। কিন্তু আরাম পেলেও আমার এমন খারাপ লাগছিল যে কি বলবো। ঘাড়, মাথা, হাত, পা, শির দ্বারা সব এমন টনটন করছিল। না, পদ্মাসনটা বেশিক্ষণ আমার পোষাবে না। এক্ষুনি হয়তো পদ্মকে ছেড়ে গদাই হয়ে গদাসনে শটান শুয়ে পড়তে হবে, গদাঘাতে যেমনটা হয়ে থাকে। তাই তাড়াতাড়ি বিমাপত্রটা পকেট থেকে বার করে স্যার হরিশরণের হাতে দিলাম। কাগজখানার দিকে তিনি সন্দিগ্ধ নেত্রে তাকালেন। তার সন্দেহ দূর করবার জন্য আমি বললাম, কিচ্ছু আপনাকে দেখতে হবে না, আমাদের কোম্পানির মতো বিমা আর হয় না মশাই। এক বিমায় একই প্রিমিয়ামে একাধারে আপনার বাড়ি ঘর বিষয় আশয় জীবন মরণ সব কিছুই সুরক্ষিত হয়ে যাবে। আমাদের কাছে বিমা করে যদি আপনি মারা যান, ভগবান না করুন, তাহলে মোটা একটা টাকা তো পাবেনই, এমনকি বেঁচেও যদি থাকেন তাহলেও মোটামুটি মারবেন। আমাদের কোম্পানিতে এই বিমাটি করার পর যদি আপনার বাড়িতে আগুন লাগে, কি সর্বস্ব চুরি যায়, কিংবা বাড়িতে ডাকাত পড়ে, কি খুন হন, কিংবা রেলে কলিশন হয়ে ভগবান না করুন হাত পা কাটা পড়ে, কি আপনি অক্কা পান, সেসব অভাবিত আপদ বিপদ সপাক বিপাক দুর্যোগ দুর্ঘটনা দৈবাত কি মানবিক, তার সব কিছু থেকে রক্ষা পাবার ব্যবস্থা রয়েছে আমাদের পলিসিতে। এমনকি আপনি যদি এরোপ্লেন উল্টে বিমার বহর দেখাতে গিয়ে সবে আমি বিমান বহরে গিয়ে পড়েছি, এমন সময় তার খানসামা চায়ের ট্রে হাতে করে হাজির হলো। তাকে আমি ঢুকতে দেখলাম টেবিলের তলা থেকেই। দেখেই সে দোরগোড়া না পেরুতেই তাকে চোখ টিপে দিয়েছি। সমজদার মানুষ, সহজেই বুঝতে পারল কর্তার মাথার ছিট তো তার আর অজানা নয়। তাঁর ধরাশয়ী দশা দেখে প্রথমে তার ভুরু কপালে উঠলেও সে ভ্রুক্ষেপ না করে এগিয়ে এলো, ট্রে হাতে টেবিলের ধারে দাঁড়ালো। আপনার চা কি এখানেই দেবো হুজুর? শুধালো সে। এই টেবিলের তলাতেই? কর্তা আমার দিকে তাকালেন। তুমি কি বলো? মন্দ কি, টেবিলের তলাই তো ভালো। আমি তাকে উৎসাহ দিই। টেবিলে বসে চা খাওয়ার চেয়ে তার তলায় খাওয়া আরও বেশি মজার। বাড়িতে তো আমি তাই খাই মশাই, খালি শুধু চাই নয়, ডাল ভাত তরকারিও আমি টেবিলের তলায় বসে খেয়ে থাকি। যাতে উনি খুশি হন তাতেই আমি রাজি। ওকে মেজাজে রাখাই আমার কাজ। লাখখানেক টাকার বিমা যদি ওকে দিয়ে করাতে পারি, তাহলে টেবিল কেন, তক্তপোষের তলায় বসে খাওয়াও আমার পক্ষে শক্ত নয়। মোটা কমিশনের লাভটাও তো দেখতে হয়। খানসামা চায়ের ট্রে টেবিলের পায়ের কাছে রেখে দিয়ে গেল। আমি হামাগুড়ি দিয়ে ঘুরে ঘুরে চা টোস্ট ইত্যাদি পরিবেশন করতে লাগলাম। তাকে দিলাম, নিজেও নিলাম। এমনি করে টেবিলের তলায় বসে চা খাওয়াটা একটু বিসদৃশ দেখায় না? তিনি বললেন, তার সনের মতো সাদা দাড়িতে হাত বুলোতে বুলোতে। বিসদৃশ কেন? টেবিলে বসে যদি খেতে পারি তো টেবিলের তলায় বসেই বা খেতে দোষ কি? টেবিলের তলায় কিছু ফেলনা নয়, কিছু বানের জলে ভেসে আসেনি। তবে হ্যাঁ, এর চেয়েও আরও ভালোভাবে খাওয়া যায় টেবিলের উপর। টেবিলের উপরে বসে যদি খান, বসে তো বটেই, এমনকি আমি টেবিলের উপর শুয়েও খেয়েছি, খেয়ে দেখেছি, খাসা খেতে বটে বটে। তিনি সাগ্রহে শুধলেন, শুনি তো আরো। টেবিলের উপরে খাওয়ার শোয়া দুই বেশ উপাদেয়। টেবিলের তলায় তো শোয়া যাই, সেখানে মশারি খাটাবার কোনো দরকার পড়ে না। মাথা খাটিয়ে আমায় বলতে হয়, কেবল টেবিলের চারধারে চারটে গামছা কি তোয়ালে ঝুলিয়ে দিলেই হলো। <laughs> আপনি কখনো শুয়েছেন টেবিলের তলায়? আমি না, তিনি ভুরু কুচকে বললেন, কখনো শুয়েছি বলে তো স্মরণ পড়ে না।
তবে পরীক্ষা করে দেখতে পারি, তুমি যদি বলো। দেখবেন, একবার শুনলে আর জীবনে ভুলতে পারবেন না। এমনি ধারা নানান কথায় ভুলিয়ে ভালিয়ে এক সময় এমন অবস্থায় তাকে আনলাম যে তিনি নিজের থেকেই এক ফাঁকে কলম তুলে নিলেন। কলমটা টেবিলের কোণে পড়েছিল। কলমের নিবের দিকে তাকিয়ে চকিতের জন্যই মনে হলো তার চোখের আলো যেন নিভে এলো, মুখটা একটু আঁধার হলো, কিন্তু সে শুধু পলকের জন্যই। তারপরেই আমি সেই পলকের মধ্যেই আমার বিমাপত্রটা এগিয়ে দিয়েছি। সঙ্গে সঙ্গে তিনি খসখস করে সই করে দিলেন। পরদিন আপিসে যেতেই ম্যানেজার অমরবাবুর ঘরে ডাক পড়ল আমার। স্যার হরিশরণের সঙ্গে কি হলো তোমার? তিনি শুধলেন বেশ গম্ভীর মুখেই। চমৎকার হলো, জানালাম আমি সগর্বেই। লাখ টাকার বিমা তিনি করেছেন, এই দেখুন। কিন্তু বিমাপত্রটা দেখেও তিনি দেখলেন না, তার মুখ তেমনি গুম হয়ে রইল। স্যার হরিকে লাখ টাকায় লটকানোর এত বড় খবরটাও তার কাছে যেন কিছুই নয়। টেবিলের থেকে একটা চিঠি নিয়ে তিনি বললেন, তোমার কাছ থেকে এমনটা আমি আশা করিনি। এমনটা? তার মানে? অমরবাবুর মুখের দিকে আমি তাকালাম। লাখ টাকার বিমাটি বাগিয়ে এখন বুঝি পাওনা কমিশনটা আমাকে না দেওয়ার মতলবেই এইসব ছুতোনাতা। দাঁওটা মারবার পর আমাকে এই ভাবিয়ে দাও, দাঁওটা মারবার পর আমাকে এইভাবে দাও মারা। আমাদের অমরদার দা রূপে এই আত্মপ্রকাশ। গাঁজা ফাজা কি ভাংটাং কিছু টেনে গেছিলে নাকি স্যার হরির কাছে? দায়ের মতোই কোপন ভাব দেখা গেল তার মুখে। এই দেখো তার চিঠি। চিঠিখানা তিনি ছুড়ে দিলেন আমার দিকে। মহাশয়, গতকাল আপনাদের কোম্পানির লাখ টাকার যে বিমাপত্রে আমি সই করেছি এতদ্বারা তা নাকচ করলাম। আপনাদের যে প্রতিনিধিকে আমার কাছে পাঠিয়েছিলেন তার ন্যায় বদ্ধ উন্মাদ আমি কখনো দেখিনি। টেবিলের তলায় বসে সে কথা কইতে লাগলো, চা খেলো সেখানে বসেই, আগ্রম বাগ্রম আবল তাবল এমন সব বকতে লাগলো যার কোনো মাথা মুন্ড হয় না। কি করি, পাগল লোকের পাল্লায় পড়েছি, বাধ্য হয়ে এই বিমাটায় সই করে দিলাম। না করলে যদি সে খেপে গিয়ে আরও কিছু কাণ্ড বাঁধায়, মেরে বসে কি কামড়ে দেয় সেই ভয়। চিঠির শেষে তিনি লিখেছেন, হাতের লেখাটা খারাপ হলো তার জন্য মার্জনা করবেন, কলমটা মাটিতে পড়ে গিয়ে নিপটা ভোতা হয়ে গেছে, সেই জন্যই এরকম হলো। কলমটা কাল পড়ে যাওয়ার পর কোথায় গেল খুঁজতে যেই না টেবিলের তলায় নেমে দেখছি আপনাদের পাগলা লোকটা ঠিক সেই সময়টাতেই এলো। কাউকে কোনো খবর না দিয়ে কিচ্ছু না জানিয়ে একেবারে হুপ করে এসে হাজির। যাই হোক, এই রকমের এজেন্ট যদি আপনাদের আরও থাকে তাহলে আর দেখতে হবে না, দেখতে না দেখতেই কোম্পানিকে পাত্তারি গুটোতে হবে। যা কষ্টকাল পেয়েছি তার দুঃখেই এই স্পষ্ট কথাগুলি বললাম, কিছু মনে করবেন না। নমস্কার। ইতি ভবদীয় শ্রী হরিশরণ রায়।